আসসালামু আলাইকুম। আমি আজকে করলা ভাজি করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ডাল ফোড়ন। করলা আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এখানে হলুদ ব্যবহার করব না, হলুদ আমার খুব পছন্দ নয়। ঢেকে দিয়েছি, আমি ঢাকনি খুলে দিয়েছি, আর ঢাকনি দিব না। আলু সিদ্ধ হয়ে আলু ভেঙে যাবে। খুব কম জাল দিয়ে ভেজে নেব। করলা আলু ভাজি আমার হয়ে গেছে। দেখুন, আলুগুলো একটাও ভেঙে যায়নি। এরকম করে বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।